কুরবানি ঈদে বিয়ে হয়, বিয়ে ব্যবসা আর নয়। ঈদের আনন্দ পেতে চাই, বিয়ে মুক্ত ঈদ চাই। লা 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 লা।
ঈদের আনন্দ পেতে চাই, বিয়ে মুক্ত ঈদ চাই।
লা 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 লা। সবাই, কুরবানি ঈদে বিয়ে হয়, বিয়ে ব্যবসা আর নয়। ঈদের আনন্দ পেতে চাই, বিয়ে মুক্ত ঈদ চাই। হা হা।
প্রিয় দর্শক, এই কুরবানি ঈদে একই আন্দোলন শুরু হলো, চলুন দেখা যাক।
প্রিয় দর্শক, সাংঘাতিক টেলিভিশন চলে আসছে একজন পথচারীর কাছে। আপনাদের সামনে বিয়ের অনুভূতি এবং এই কুরবানি ঈদ নিয়ে কিছু কথা আমরা শুনতে চাই ওনার কাছ থেকে। আচ্ছা ভাই, আপনি যে এই কুরবানি ঈদে বিয়ের অনুভূতি আপনার কিরকম? বিভিন্ন জায়গায় যে বিয়ে হচ্ছে।
বিয়ের অনুভূতির কথা ভাই কইেন না রে ভাই। আজকে ঈদের দ্বিতীয় দিন, পাঁচটা বিয়ের দাওয়াত। একটাতে যাইতেছি, আরেকজনের পাঠাইছি, আর আরেকজনের বউ পাঠাইছি, কয়টা খামো কন?
আপনি কি বিয়েতে গিয়ে মাংস খেতে পারেন?
না ভাই, এই কুরবানি ঈদের পরে এটা ফুদাই টেহা দেওয়ান আর কি, বুঝছেন না? কিসের মাংস খাওয়া?
তার মানে এই বিয়েতে আপনার লস হচ্ছে না লাভ হচ্ছে?
ব্যাগটাই গেছে, গেছে।
আপনি খুশি না বেজার?
বিরাট বেজার, দাওয়াত না পাইলে আমি বিরাট খুশি।
তা আপনি কি চান যে এই কুরবানি ঈদে বিয়ে বন্ধ হোক?
হ্যাঁ, অবশ্যই।
প্রিয় দর্শক, সাংঘাতিক টেলিভিশনে আপনাদের অভিনন্দন। এই মুহূর্তে
গাড়ি আটকাইছিস কে? গাড়ি আটকাইছিস কে? এই, গাড়ি আটকাইছিস কে?
এই যে, দাঁড়, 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 সাংবাদিক, সাংবাদিক। হুনি, হুনি, কি সাংবাদিক, হুনি, কি কয়? কি ভাই, কেলে গাড়ি থামাইলেন আমরা?
প্রিয় দর্শক, আপনাদের সামনে এখন সাক্ষাৎকার নেব রাস্তায় পথচারী যাত্রীর। আমরা এখানে একটা রাস্তা আটকাইছি, আটকানোর পরে তারা ভয় পেয়ে গেছিল, তাদেরকে কি কোনো সন্ত্রাসে আক্রমণ করেছে কিনা, কোনো চাঁদাবাজে ধরেছে কিনা। আসলে তা না, আমরা কিন্তু সাংবাদিক। এই মুহূর্তে আমরা তাদের সাক্ষাৎকার নেব। তারা একটা গাড়ি দিয়ে বক্স নিয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা আপনাদেরকে আটকাইলাম। এই যে কুরবানি ঈদে যে বিয়েগুলো হচ্ছে, একদিনে চার পাঁচটা করে বিয়ে হচ্ছে, এই বিয়েতে আপনাদের অভিরুচি বা অভিমত কি, আপনাদের মতামত কি, আপনারা কি খুশি না বেজার?
ভাই, ভাই, আমরা কি করব ভাই? এই বিয়া কুরবানি ঈদে নিজেরাও কুরবানি দিছি, এই বিয়ার মধ্যে বন্ধুর বিয়া, তাও ভাই, আমরা এনে যারা যারা আছি, 7000 টিয়া হইরা দিছি ভাই। এরপরে হইতাছে না ভাই, দেখুন ভাই, দেখেন, উঠুতে এই বিয়ার কারণে ভাই আমরা কয়টিয়া চাকরি করি ভাই। এখন যদি বিয়া খাইয়া দুই 7000 8000 টাকা দেওয়া লাগে, বিয়ার মধ্যে খরচ হয়। এই যে কুরবানি দিলাম, এটা 20,000 টাকা ভাই, এবার দেখা যায় চলবাম কিবা, সংসার কিবা চালাইম ভাই, এটা চিন্তা করতেছি। আমরা চাচ্ছি যে
তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি তার মনের আকুতি, তার মনের যে কান্না, হৃদয় বিদারিত কান্না আমরা শুনতে পাচ্ছি। এই কোরবানি ঈদে, এই বিয়েতে তার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। তার বন্ধুর বিয়ে, তারপরেও তার মনে কোনো আনন্দ নাই। কিন্তু কেন নাই, তার আরেক বন্ধুর কাছে আমরা যাই।
এবার আপনি একটু বলেন তো, এই বিয়ে নিয়ে আপনার কি অনুভূতি?
না, এই বিয়ে তো কোনোভাবে মেনে নেওয়া যায় না, কারণ যেহেতু বড় ঈদ, বড় ঈদের সময় কোরবানি টোরবানি দেওয়া হয়, তারপরেও মনে করেন যে এই বিয়ে আবার ডেট দিয়ে দিছে, এটা তো কোনোভাবে মানা যায় না। যেহেতু কোরবানি দেওয়া হয়েছে, গরু গোস্ত অনেক খাওয়া হয়েছে, তারপর আবার বিয়ে দিছে। আমরা এইসব বিয়ে মানি না, যাতে পরবর্তী সময়ে আর কোনো সময় কোরবানির সময় কোনো বিয়ে যাতে না হয়।
প্রিয় দর্শক, তার বন্ধুর মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি আর কোনোদিন যেন তার বন্ধু সহ আরো কোনো মানুষ এই কুরবানি ঈদে যেন বিয়ে না করে। আমরা বিয়ে বন্ধ চাই। চলে যাচ্ছে অন্য কোথাও।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
ঈদে বিয়ে বন্ধের আন্দোলন করছে।
আমাদের দাবি, আমাদের দাবি।
কেন আন্দোলন করছে, আমরা তাদের সাক্ষাৎকার সরাসরি নিতে চাই। আপনারা
আমাদের দাবি, আমাদের দাবি।
হ্যাঁ ভাই, আপনারা যে আন্দোলন করেছেন, আপনাদের কি নিয়ে আন্দোলন করেছেন এবং আপনাদের দলনেতা কে?
আমরা হচ্ছে ঈদের মধ্যে বিয়ে বন্ধ করতে চাই। আমাদের দলনেতা হচ্ছে এই যে শিশির।
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দলনেতাকে পেয়ে গিয়েছি। আজকে যারা শাহবাগের উদ্দেশ্যে আন্দোলন করতে ঢাকামুখী হয়েছে, তাদেরকে আমরা প্রশ্ন করব এবং দলনেতাকে আমরা জিজ্ঞাসাবাদ করব তাদের আন্দোলনের চাওয়া পাওয়াগুলো কি কি। আপনাদের যে আন্দোলনের প্রথম চাওয়া পাওয়া কি?
আমাদের প্রথম চাওয়া পাওয়া, আমাদের প্রথম দাবি হচ্ছে আমরা কোরবানি ঈদে বিয়ে বন্ধ করতে চাই।
আমার প্রশ্ন হলো, কুরবানি ঈদে বিয়ে হলে আপনার সমস্যাটা কোথায়?
সমস্যাটা হচ্ছে আমরা সবাই কোরবানি দেই, কোরবানি দেওয়ার পরে বাড়িতে মাংস খেতে খেতে তো আমরা তৃপ্তি মিটে যায়। তো বিয়ে বাড়িতে গিয়ে যে আমরা টাকা দিব, তার বিনিময়ে যে আমরা খাবো, আমরা তো খাইতে পারি না, তাহলে তো আমাদের টাকাটা লস প্রজেক্ট হয়ে যাচ্ছে এটা, তাই না? তাই আমরা বিয়ে বন্ধ করতে চাই।
আচ্ছা, লস প্রজেক্ট বিষয়টি একটু বলেন তো কি?
তাহলে শুনেন, আর সাধারণভাবে আমি 1 কেজি মাংস খাইতে পারি, তো কুরবানির ঈদে বাড়িতে মাংস খাইয়া তৃপ্তি মিটে যায়। বিয়েতে যাওয়ার পরে যেখানে আমি 1 কেজি খাওয়ার কথা, এখানে আমি খাই এক পোয়া, তাহলে বাকি 3 পোয়াই থেকে গেল, থাকলো না?
হ্যাঁ।
এই যে তারপরে যে ন লাগার কথা আছিন 4 মন গুস্তু, এন লাগে হয়েছে যে আপনার 1 মন গুস্তু। টিহা কিন্তু আমরা কম দিতাছি না, মান সম্মানের ভয় হোক আর যাই হোক, 1000 টিহা কিন্তু দিতাছি।
ও তাই?
হ্যাঁ, তাই।
নেতা, আপনি না কালকে একটা বিয়ে খাইতে যাই 500 টাকা দিয়ে আসলেন?
আরে সাংবাদিকের সামনে এসব বলে না।
উনি কি বলছে? আচ্ছা, যাই হোক, আমরা সেই কথাতে না যাই। আচ্ছা, এই নেতার সাথে কি আপনি একমত?
হ্যাঁ, অবশ্যই একমত আমরা। কুরবানি ঈদের পরে আমরা কোনো বিয়ে মানি না, এটা একটা বিয়ে ব্যবসা, টাকা কামানোর ধান্দা।
বিয়ে বাণিজ্য।
বিয়ে বাণিজ্য।
তাহলে আপনারা বলতে চাচ্ছেন কুরবানি ঈদে যারা বিয়ে করে তারা বিয়ে বাণিজ্য করে?
বিয়ে বাণিজ্য।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
ধান্দা থাকে।
আচ্ছা, নেতার বক্তব্য তো আমরা শুনলাম, এবার নেতার সাথে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আমি নেতার সাথে অবশ্যই একমত। কারণ দেখুন, আমরা কুরবানি দিই, তারপরে কুরবানি দেওয়ার পরে সকালে গুস্তু, বিকালে গুস্তু, রাতে গুস্তু, আমরা সবসময় গুস্তু খাই। তারপরে আবার চলে আসে এই বিয়ে। এই বিয়ের মধ্যে আমরা গুস্তু খেতে পারি না, তো দুই টুকরা খাই, তারপরে এই দিয়ে টাকা দিতে হয়। এটা কি হলো? এটা তো বিয়ে নিয়ে ব্যবসাই হলো।
ঠিক আছে, তাহলে আমরা নেতা সাহেবের কাছে আবার যাচ্ছি। নেতা সাহেব, আপনার শেষ কথা কি?
আমাদের শেষ কথা হলো এটাই, কুরবানি ঈদের পরে সব বিয়ে বন্ধ করতে হবে, মধ্যবিত্ত ও গরিব পরিবারদেরকে বাঁচাতে হবে। টোটাল কথা হচ্ছে এইটাই, কুরবানি ঈদের পরে বিয়ে টোটালি বন্ধ।
নেতা সাহেব, এই যে সামনে কুরবানি ঈদের পরে যে আপনার বিয়ে ঠিক করছুন।
তোর মতো লোক সাথে রাখাটাই আমার ভুল হয়েছে। সাংবাদিকের সামনে এসব কথা কয়।
আচ্ছা, ঠিক আছে, যাই হোক, আপনাদের কথা আমরা শুনলাম, আপনাদের দাবি সবটি যুক্তিসঙ্গত, আপনাদের দাবি ন্যায্য, আপনাদের কথা যুক্তিসঙ্গত, যুক্তি আছে। সরকারের কাছে আমরা এটাই আবেদন করব যেন আপনাদের দাবি উনি যাতে মেনে নেন। আমরা এবার চলে যাব শাহবাগে। যতক্ষণ পর্যন্ত আপনাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা কি শাহবাগে অবস্থান করবেন?
হ্যাঁ, আমরা শাহবাগে অবস্থান করব।
আপনাদের আন্দোলন কি আমরণ আন্দোলন?
হ্যাঁ, আমাদের।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা শাহবাগে দিয়ে যাই।
চলেন।